শুভ সকাল বন্ধুরা, আজকে আমরা টাঙ্গুয়ার হাওর বেড়ানোর জন্য এসেছি। আর এখানে আমরা ওয়াইজখালী বাজারে নেমেছি। এখানে একটা ঘাট রয়েছে, আর ঘাটটার নাম হচ্ছে ওয়াইজখালী ঘাট। ওই ঘাটে আমরা যাব এখন বোটে চড়ার জন্য। এখান থেকে আমরা আবার রিক্সায় চললাম, বিশেষ করে এই লাগেজটার জন্য। ঝামেলা হলো এই লাগেজ, আর ফ্যামিলি নিয়ে আসলে যে ঝামেলাটা হয় স্বাভাবিকভাবেই সেটাই হচ্ছে। মৎস্য অফিসটা কোন দিকে কাকা? আর অবশেষে আমরা নৌকায় চলে এসেছি, আর আমাদের নৌকার নাম হচ্ছে kagojer nouka। আর এটা হচ্ছে আমাদের নৌকা। নৌকাটার নাম হচ্ছে kagojer nouka, কিন্তু আসলে কাঠ দিয়ে বানানো এবং স্টিল দিয়ে বানানো। আসলে যতটা আপনারা মনে করতেছেন ওরকমের কিন্তু না, খুবই লাক্সারি বোট। আর আমাদের সাথে পরিচয় হয়ে গেল ম্যানেজার সাহেবের সাথে, একটু পরে তার সাথে আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি।
হাওরে যতগুলো প্রিমিয়াম কোয়ালিটির বোট রয়েছে তার ভেতরে এই kagojer nouka অন্যতম একটি প্রিমিয়াম বোট। বিশেষ করে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার জন্য এটি একটি আদর্শ বোট। মূলত হাউস বোটে আপনারা যখন ঘুরতে যাবেন তখন বিভিন্ন টাইপের প্যাকেজ খুঁজে পাবেন, কিন্তু এই প্যাকেজগুলো নির্ভর করে আসলে বোটের কোয়ালিটি, এখানকার খাবারের কোয়ালিটি এবং সার্ভিসের উপরে। অনেক সময় ছোট আকারের বোটে এবং কিছুটা কম স্ট্যান্ডার্ডের খাবার দিয়ে প্যাকেজ রেটটা অনেকটাই কম পড়ে, কিন্তু আপনারা যদি লাক্সারি কোয়ালিটির রুম এবং ভালো কোয়ালিটির খাবার চান সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু একটু বেশি টাকা গুনে এই প্রিমিয়াম কোয়ালিটির বোটগুলোতে আসতেই হবে। যেহেতু আমি ফ্যামিলি নিয়ে এসেছি তাই অগত্যা আমাকেও এই প্রিমিয়াম কোয়ালিটির বোটে করেই আজকে টাঙ্গুয়ার হাওরে বেড়াতে যেতে হচ্ছে। তবে আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো এই কাগজের নৌকায় চেপে কোন রুমে কত টাকা খরচ পড়বে এবং কি কি ফ্যাসিলিটি পাওয়া যাবে। তাহলে চলুন না শুরু করা যাক আজকের ভিডিও।
আমরা বোটের ভেতরে চলে এসেছি। এখানকার ডেকোরেশন খুবই চমৎকার। দুই পাশে এই যে দেখেন বাঁশ দিয়ে ডেকোরেশন করা হয়েছে। এটা হচ্ছে আমাদের রুম। অবশেষে আমরা আমাদের রুমে চলে এসেছি। একটু পরে আপনাদেরকে রুম ডিটেল জানাচ্ছি।
A few moments later.
বন্ধুরা, হাওরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর আমি কিন্তু আমার খুব কাছের এক বড় ভাই নৌকায় এসেছি এবারে হাওরের ট্যুরে। আর ওনার নৌকাটা কিন্তু কাগজ দিয়ে তৈরি। ভাই, আপনার নৌকাটা কি কাগজের তৈরি?
হ্যাঁ ভাই, এটা কাগজ দিয়ে তৈরি, ইম্পোর্টেড কাগজ, ইম্পোর্টেড কাগজ।
না, ইম্পোর্টেড কাগজ।
আসলে এটা আপনি দেখলে মনে হবে লোহা, দেখলে মনে হবে কাঠ বাঁশ, কিন্তু আসলে এটা ইম্পোর্টেড কাগজ।
হুম, নৌকা তো নাম দিছেন কাগজের, কিন্তু ডেকোরেশন মাশাআল্লাহ, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে।
হ্যাঁ।
এই কনসেপ্ট কোত্থেকে নিছেন আপনি? কি কাশ্মীর থেকে নিলেন নাকি এটা?
না, আসলে কাশ্মীরে হাউস বোট গুলি ওরা প্রচুর কাঠের ডিজাইন করে, আমাদের মতো বাঁশছনের ডিজাইনটা আসলে ওরা করে না। এই কনসেপ্টটা আমাদের বান্দরবন, সেন্ট মার্টিনে আমাদের অনেক ভাই বেড়াদারের রিসোর্ট আছে যারা এই কনসেপ্টগুলিতে রিসোর্ট করছে। তো ওই ধারাতেই যেহেতু হাওর অঞ্চলটা টোটালি একটা গ্রাম্য পরিবেশ, আর মানুষ শহর থেকে হাওরে গ্রামে ঘুরতে আসে গ্রাম্য একটা ছোঁয়া নিতে, পরিবেশ নিতে, এই জন্যই আমরা আধুনিকতার মধ্যে চেষ্টা করছি যে কিভাবে আরেকটু মানে গ্রাম্য এবং ইকো ফ্লেভারটা দেওয়া যায়।
এটা হচ্ছে করিডোর। আমরা একে একে রুম ক্যাটাগরিগুলো দেখাই আপনাদেরকে। বন্ধুরা, আমরা চলে এসেছি কাগজের নৌকার রুমগুলোতে। এখন দেখি আসলে এখানে কি কি ক্যাটাগরির রুম রয়েছে। এইটা অবশ্য বেশ বড় সাইজের রুম, এখানে চারজন থাকা যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই রুমটার স্পেস খুব সুন্দর। এখানে মিররটা, পাশাপাশি এখানে অনেকখানি জায়গা রয়েছে, আর ওখানে জানালা রয়েছে, খুলে দিলে আপনারা হাওর দেখতে পাবেন। এই রুমে অনায়াসে চার থেকে পাঁচজন থাকা যায়। এটা হচ্ছে তিনজন থাকার জন্য, দেখেন এখানে ইজিলি তিনজন থাকতে পারবে। এখানে একটা মিরর রয়েছে এবং এটার সাথেও কিন্তু একটা অ্যাটাচ বাথ রয়েছে, এবং এখানে একটা কমোড রয়েছে, শাওয়ার রয়েছে, বেসিন রয়েছে, একটা মিরর রয়েছে। আসলে হাওরের ভিতরে বাথরুমের এনভায়রনমেন্ট খুবই সুন্দর, একটা দেশীয় ধাঁচে তৈরি করা হয়েছে। বেডটা খুবই সুন্দর, আর এখানে একটা চমৎকার মিরর রয়েছে এবং প্রতিটা রুমের সাথে কিন্তু ফ্যান রয়েছে। আর ফ্যানগুলো হচ্ছে এই যে রিং সিস্টেমের, যার কারণে দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই। আর এখানে ঝোলানোর জন্য একটা মিনি আলনা টাইপের রয়েছে। এই রুমটা হচ্ছে চারজনের জন্য, এখানে অনায়াসে চারজন থাকতে পারবে এবং এখানে কিন্তু দুটো ফ্যান রয়েছে। আর অ্যাজ ইউজুয়াল ফ্যানগুলোর সেফটি সিকিউরিটি খুবই সুন্দর। আর এখানেও একটা মিরর রয়েছে। প্রতিটা রুমেই কিন্তু চমৎকার, এই যে দেখেন রোপ লাইট লাগানো রয়েছে, যার কারণে রুমের ইন্টেরিয়র ডেকোরেশন খুবই সুন্দর লাগছে। আর এটার সাথে অ্যাটাচ বাথ, যেখানেও কমোড রয়েছে, পাশাপাশি বেসিন রয়েছে, মিরর রয়েছে। আর এই পাশে আর একটা রুম রয়েছে, এটা হচ্ছে কাপল রুম, দুইজনের জন্য। বাট এটার ডেকোরেশনও সেম, এখানে চমৎকার একটা ফ্যান রয়েছে, আর উপরে বাঙালি ধাঁচের ডেকোরেশন করা রয়েছে এবং টুকিটাকি জিনিসপত্র রাখার জন্য চেম্বার রয়েছে। এখানে একটা শু র্যাক রয়েছে, এদিকেও মিরর রয়েছে, এর সাথে আবার অ্যাটাচ বাথ রয়েছে। এবং প্রতিটা বাথই কিন্তু কমোড, টাইলস করা, বেসিন এবং মিরর রয়েছে। পাশাপাশি চমৎকার গ্রাম্য ধাঁচে ইন্টেরিয়র করা হয়েছে।
আর এই রুমটা হচ্ছে নন অ্যাটাচ বাথ, এখানেও চার থেকে পাঁচজন থাকা যায়। সাধারণত যারা স্টুডেন্ট কম টাকা প্যাকেজে আসতে চায় তাদের জন্য এই রুমটা। এটাও খুব চমৎকার একটা রুম, একটা মিরর রয়েছে, পাশে জানালা রয়েছে, আর এখানে চারজন আরামে থাকতে পারে। আর এখানের যে রুমটা রয়েছে এটার জন্য কিন্তু একটা বাথ রয়েছে, এটা বাইরে। এই হচ্ছে বাথ, বাথের ভেতরে হচ্ছে কমোড রয়েছে, বেসিন রয়েছে, মিরর রয়েছে। আর এখানের অন্যান্য রুমগুলো কিন্তু সবই অ্যাটাচ বাথ। মূলত এই রুমে যারা যারা থাকে তাদের জন্য এই কমন বাথটা। আর এটা হচ্ছে করিডোর। এই যে দেখেন, এই পাশে একটা রুম, এই পাশে একটা রুম, একটা রুম, একটা রুম, এখানে আবার দুইটা রুম রয়েছে। এই করিডোরটাই হচ্ছে সবচেয়ে সুন্দর একটা জিনিস। এখানে করিডোরের ডেকোরেশন খুবই চমৎকার এবং একদম সামনে পর্যন্ত এরকম ডেকোরেশন করা। বন্ধুরা, আমরা যে বোটটাতে রয়েছি এটাতে কিন্তু টোটাল হচ্ছে আটটা রুম, এবং আটটা রুম যেমনটা আপনারা দেখলেন বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, আর সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আলাদা আলাদা ভাড়া রয়েছে। আর এই ভাড়াগুলো আমরা জানবো সরাসরি বোটের মালিকের কাছ থেকে, সেটা কিন্তু আরো চমকপ্রদ হবে। তো এই বছর আপনার নৌকা এখন কয়টা হলো?
আমাদের নৌকা এখন হচ্ছে তিনটা।
তিনটা। আচ্ছা, কোন কোন নৌকা?
আমাদের সর্বপ্রথম আমাদের প্রথম ভালোবাসা হচ্ছে মায়াবতী, তারপরে আসলো নীলাঞ্জনা, আর kagojer nouka আসছে গত বছর।
হুম হুম আচ্ছা, গত বছর এই যে আমরা যেটা ভ্রমণ করছি এটা মানে kagojer nouka, কিন্তু আমি তো ভাই কাগজ কোথাও খুঁজে পাইতেছি না।
আচ্ছা, kagojer nouka।
এটা নামকরণ এরকমের করলেন হঠাৎ করে?
এইটা আসলে নাম দিয়েছিলাম আমরা, কেরালার একটা নৌকা, খুব বিখ্যাত নৌকা আছে, নাম হচ্ছে লোটাস।
আচ্ছা আচ্ছা,
তা লোটাস নামে আমাদের পেজও আছে, নাম দিয়েছিলাম। পরে তাসিফ ভাই আমাদের এখানে বেড়াইতে আসছিল, ভাই আবার আমার যে পার্টনার আছে মাসুমের খুব কাছের মানুষ, তো ভাই নামটা পছন্দ করছে, ওইখান থেকে নামটা দেওয়া।
না, তবে এটা জাস্ট ফান করার জন্য বললাম, কিন্তু আপনার নৌকার নামটা আসলেই ক্রিয়েটিভ। মানে যারা ক্রিয়েটিভ পারসন তারা কিন্তু বুঝবে জিনিসটা অনেক ক্রিয়েটিভ।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এইখানে নৌকাগুলোতে আপনার কি টাইপের কেবিন রয়েছে,
আমাদের এই কাগজের নৌকায় কেবিন হচ্ছে আটটা, আটটার মধ্যে সাতটা হচ্ছে অ্যাটাচ রুম, একটা হচ্ছে নন অ্যাটাচ। তিনটা রুম আছে হচ্ছে চারজনের ফ্যামিলি রুম অ্যাটাচ টয়লেট, একটা রুম আছে ব্যাচেলারদের জন্য নন অ্যাটাচ, ওটাও চারজনের। আর তিনটা রুম আছে তিনজন করে থাকা যায়, আপনার বাচ্চা সহ হইলে কাপল হইলেও আমরা এটা সেল করি ওভাবে। আর একটা রুম হচ্ছে শুধু দুইজনের জন্য। হ্যাঁ,
আর অন্য যে বোটগুলো আছে ওগুলোতে কি এরকমের?
আমাদের মায়াবতীতে আছে দশটা রুম, ওইটার মধ্যে আপনার দুইটা আছে চারজনের অ্যাটাচ টয়লেট রুম, আর বাকি চারটা রুম হচ্ছে অ্যাটাচ টয়লেট, তিনজনও থাকা যায় দুজনও থাকা যায়। আবার চারটা আছে নন অ্যাটাচ, ওইটা দুজনও থাকা যায় আবার তিনজনও থাকা যায়।
আচ্ছা আচ্ছা, আর আর বাকি আর একটা নৌকা ওইটা।
আর আর একটা নিরঞ্জনাতে হচ্ছে তেরো কেবিনের রুম, এই সিজনের সবচেয়ে বড় নৌকা এটা। এটা বারোটা অ্যাটাচ একটা নন অ্যাটাচ, মানে পুরোটা non A C, bed to bed চল্লিশ জন থাকা যায়।
আমরা এখন নৌকার ছাদে রয়েছি আর একে একে আমার বড় ভাইয়ের কাছ থেকে জেনে নিচ্ছি আসলে নৌকায় কি কি ফ্যাসিলিটি রয়েছে। ভাইয়া, এবার আসি একটু ভাড়ার প্রসঙ্গে। আপনারা এখানে তো ভাড়া কি রকমের কি রাখেন?
আসলে আমাদের নৌকাগুলি সবই প্রিমিয়াম বোট, প্রায়োরিটি গেস্ট হচ্ছে ফ্যামিলি বেশি আসে। তো আমাদের এখানে কাপল প্যাকেজ হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা অ্যাটাচ টয়লেট দুইজনের জন্য পার পার্সন নয় হাজার পাঁচশো করে আসে উনিশ হাজার টাকা। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। এই ভাড়াটা আমরা কাউন্ট করি হচ্ছে শুক্র শনি ছুটির দিন পূর্ণিমা, আর শুক্র শনি ছাড়া এই রুমটায় আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে।
হুম
ফ্যামিলি রুমগুলি যেগুলি আছে চারজনের, শুক্র শনিতে এগুলি পার পার্সন সাত হাজার পাঁচশো টাকা অ্যাটাচ টয়লেট, শুক্র শনি ছাড়া এগুলিও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে।
হুম
আর হচ্ছে নন অ্যাটাচ যারা স্টুডেন্ট আছে নন অ্যাটাচ, তাদের জন্য সাড়ে চার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা পার পার্সন প্যাকেজ থাকে।
এই জিনিসটা তো ডিপেন্ড করে আসলে বেসিক্যালি সিজন অফ সিজনের উপরে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সিজনটা মূলত জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই চার মাসই ফুল সিজন থাকে।
সিজন অফ সিজনের উপর ভাড়া বেশি কম হয় নাকি?
অক্টোবর থেকে এগুলি আস্তে আস্তে সিজন মানে অফ সিজনের দিকে চলে যায়। অফ সিজনে আসলে আবার ভাড়াটা ফিফটি পার্সেন্ট চলে আসে।
আচ্ছা আচ্ছা। আর একটা জিনিস, আপনারা পুরো বোট ভাড়া দেন না?
হ্যাঁ, ফুল ভাড়া দিই আমার আপনার মোটামুটি কম না, ফুল ভাড়া হইলে তো রিজার্ভ একটা রেট আছে, আমরা রেট করে দিচ্ছি যেটা লোক কম হোক বেশি হোক, মানে যারা প্রাইভেসি চায় পুরাটাই ফুল রিজার্ভ চায়।
সেই ক্ষেত্রে মনে হয় প্যাকেজ রেট একটু কম পড়ে নাকি?
যেমন কাগজের নৌকার সাতাইশ জনের জন্য পিক সিজনের ভাড়া হচ্ছে দুই লাখ দশ, যখন শুক্র শনি ছাড়া আসে তখন এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসে। আবার লোক কম বেশির উপরে একটা আলোচনা করে আমরা ভাড়া দিই।
সেক্ষেত্রে তো আপনার যোগাযোগের নাম্বার দেয়া থাকছে, ইনশাআল্লাহ যাদের প্রয়োজন পড়বে তারা কিন্তু একটা নেগোশিয়েট করার একটা অপশন থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এইভাবে তিনটা নৌকার ক্ষেত্রে।
হ্যাঁ, তিনটা নৌকার ক্ষেত্রে।
সুতরাং বন্ধুরা, আমি কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে ভাইয়ার ডিটেল নাম্বার দিয়ে রাখতেছি, আপনারা কমিউনিকেট করে আপনাদের পছন্দ মতো রুম এবং প্যাকেজ চুজ করে নিতে পারবেন। তার পাশাপাশি একটু নেগোসিয়েশনের অপশন থাকছে।
তবে অনেক সময় আসলে পারা যায় না, কারণ যে ধরনের ফ্যাসিলিটি দেওয়া হয় আপনারা তো দেখলেনই, মোটামুটি এখানে কিন্তু নয় বেলা খাবার দেওয়া হয়, আর পাশাপাশি স্টাফের খরচ রয়েছে। সবকিছু মিলিয়ে আসলে কি এই বর্তমানে যে হাউস বোটের বিজনেস, এখান থেকে খুব বেশি একটা লাভ করা যায় না, তার চেয়ে ইনভেস্টের মাত্রাটা অনেক বেড়ে গিয়েছে। তারপরেও যতটুকু পারা যায় ডিসক্রিপশন বক্সে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভাইয়া কমায় রাখবে, কি বলেন? আর আমার পেজে রেফারেন্স আসলে তো একটু
হ্যাঁ, ভাইয়ার পেজে রেফারেন্স আসলে যেটা টোয়েন্টি পার্সেন্টে আপনার পাওয়ার কথা, ওইটা আমি থার্টি পার্সেন্ট দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে।